মিশরে গাজা শান্তি সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তান সীমান্তে ট্যাঙ্ক ও ভারী অস্ত্র মোতায়েন করছে আফগানিস্তান। পাল্টা হামলা আটান্ন পাকিস্তানি সেনা নিহতের দাবি আফগান বাহিনীর। ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পের মধ্যস্থ চান প্রেসিডেন্ট জেলেনস্কি। লন্ডনে ফিলিস্তিন সমর্থনে বিক্ষোভ, জিম্মিদের মুক্তির দাবি। গাজায় ধ্বংসস্তূপে পরিণত মসজিদ, তবুও ভেসে আসছে আজানের সুর। গাজা শান্তি সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন ট্রাম্প। গাজা যুদ্ধ বন্ধে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সোমবার মিশরে একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে যোগ দিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিশরের প্রেসিডেন্টের কার্যালয় জানায়, বিশটিরও বেশি দেশের নেতারা এই বৈঠকে অংশ নেবেন। সম্মেলনের লক্ষ্য হল গাজা যুদ্ধের অবসান ঘটানো ও মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনা। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সহ ইউরোপের কয়েকজন শীর্ষ নেতা অংশ নেবেন। তবে ইসরায়েল ও হামাসের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন কিনা তা নিশ্চিত নয়। এদিকে যুদ্ধবিরতির পর গাজার বহু মানুষ এখন ধ্বংসস্তূপে পরিণত নিজেদের বাড়িতে ফেরার চেষ্টা করছেন। পাকিস্তান সীমান্তে ট্যাঙ্ক ও ভারী অস্ত্র মোতায়েন করছে আফগানিস্তান। আফগানিস্তান পাকিস্তান সীমান্তে ট্যাঙ্ক ও ভারী অস্ত্র পাঠিয়েছে বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম তোলো নিউজ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে এসব অস্ত্র সীমান্ত অঞ্চলে মোতায়েন করা হচ্ছে। শনিবার রাতে পাক আফগান সীমান্তে তীব্র সংঘর্ষের পর আফগানিস্তান দাবি করেছে তারা পাকিস্তানের পঁচিশটি সীমান্ত পোস্ট নিয়ন্ত্রণে নিয়েছে এবং বেশ কয়েকজন পাক সেনা হতাহত হয়েছেন। তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেন, পাকিস্তান যদি আবার সীমা লঙ্ঘন করে তবে কঠোর জবাব দেওয়া হবে। এর আগে পাকিস্তান কাবুলে বিমান হামলা চালায় টিটিপি নেতাদের লক্ষ্য করে, জানে দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়েছে। পাল্টা হামলায় আটান্ন পাকিস্তানি সেনা নিহতের দাবি আফগান বাহিনীর। আফগানিস্তান দাবি করেছে পাকিস্তানের বিমান হামলার জবাবে তারা পাল্টা আক্রমণ চালিয়ে অন্তত আটান্ন জন পাক সেনাকে হত্যা করেছে। তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানান, সংঘর্ষে আরও তিরিশ জন আহত হয়েছেন এবং আফগান বাহিনীর কয়েকটি সামরিক ফাঁড়ি দখল করেছে। অন্যদিকে পাকিস্তানি সূত্র বলছে, তারাও আফগান সীমান্তে কিছু পোস্ট নিয়ন্ত্রণে নিয়েছে। দুই দেশের পক্ষ থেকে ভিন্ন ভিন্ন তথ্য আসায় হতাহতের প্রকৃত সংখ্যা স্বাধীনভাবে নিশ্চিত করা যায়নি। দুই দেশের মধ্যে সাম্প্রতিক এই সংঘর্ষ সীমান্ত পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলেছে। ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পের মধ্যস্থ চান জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে মধ্যস্থতার আহ্বান জানিয়েছেন। শনিবার এক ফোনালাপে জেলেনস্কি বলেন, যদি ট্রাম্প মধ্যপ্রাচ্যে যুদ্ধবিরতি আনতে পারেন তবে ইউক্রেনেও শান্তি সম্ভব। এর একদিন আগে রাশিয়ার হামলায় ইউক্রেনের নয়টি অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়। জেলেনস্কি বলেন, গাজা যুদ্ধবিরতির পর এখন বিশ্ব মনোযোগ আবার ইউক্রেনের দিকেও ফিরিয়ে আনা প্রয়োজন। তিনি ট্রাম্পের শান্তি প্রচেষ্টাকে প্রশংসা করে বলেন, রাশিয়ার সঙ্গে আলোচনার পথ তৈরি করতে যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে।
লন্ডনে ফিলিস্তিন সমর্থনে বিক্ষোভ, জিম্মিদের মুক্তির দাবি। গাজা যুদ্ধবিরতির একদিন পর লন্ডনে হাজারো মানুষ ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভে অংশ নেন। প্যালেস্টাইন কোয়ালিশনের আয়োজনে বিক্ষোভকারীরা ফ্রি প্যালেস্টাইন ও স্টপ আর্মিং ইসরায়েল লেখা প্লাকার্ড হাতে শোভাযাত্রা করেন। ভিক্টোরিয়া এমব্যাঙ্কমেন্ট থেকে শুরু হওয়া বিক্ষোভটি হোয়াইট হলে গিয়ে শেষ হয়। পুলিশ জানিয়েছে, অল্প সংখ্যক পাল্টা বিক্ষোভকারী উপস্থিত ছিল এবং কিছু উত্তেজনা দেখা দিলে চোদ্দ জনকে আটক করা হয়। বক্তারা বলেন, যুদ্ধবিরতি ইতিবাচক হলেও এটি অস্থায়ী সমাধান মাত্র। যুক্তরাজ্যের সরকার জানায়, ভবিষ্যতে বিক্ষোভে উস্কানিমূলক স্লোগান ঠেকাতে নতুন আইন আনার চিন্তা করা হচ্ছে। গাজায় ধ্বংসস্তূপে পরিণত মসজিদ, তবুও ভেসে আসছে আজানের সুর। দীর্ঘ সংঘর্ষে গাজার শত শত মসজিদ এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার প্রশাসন তথ্য অনুযায়ী উপত্যকার এক হাজার দুইশোর বেশি মসজিদের মধ্যে আটশোটিরও বেশি মসজিদ পুরোপুরি ধ্বংস এবং অনেকগুলো মসজিদ আংশিক ক্ষতিগ্রস্ত। তবুও স্থানীয় বাসিন্দারা ভগ্নাবশেষের মাঝেই নামাজ পড়ছেন এবং মুয়াজ্জিনরা আজান দিচ্ছেন। গাজার এক প্রবীণ বাসিন্দা বলেন, আমাদের মসজিদ নেই, কিন্তু বিশ্বাস এখনও আছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে গাজায় মানবিক পরিস্থিতি এখনও অত্যন্ত নাজুক।